তার নাম জসিমউদ্দিন। সেই জসিমউদ্দিন বললেন, দিদি, বাংলাদেশে দাঁড়িয়ে বলছেন জসিমউদ্দিন আনসারুল বাংলার যিনি প্রধান, জেল থেকে যিনি বেরিয়েছেন, যিনি সার্টিফাইড ভারত বিরোধী, তিনি বলছেন দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি সম্বোধন করে বলছেন, আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি বাংলাকে নরেন্দ্র মোদীর হাত থেকে স্বাধীন করার জন্য।
বাংলাকে মোদির হাত থেকে স্বাধীন করার আবেদন। এই আবেদন এক ভারত বিরোধী বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসারুল বাংলার প্রধান জসিমউদ্দিনের। কালীঘাট চলো কর্মসূচিতে বিস্ফোরক সুকান্ত।
যখন কিছুদিন পর আমরা দেখলাম বাংলাদেশে পালা বদল হলো, বাংলাদেশে একটি সন্ত্রাসবাদী সংগঠন, ভারত বিরোধী সংগঠন আনসারুল বাংলা, সেই আনসারুল বাংলার যিনি প্রধান, যিনি এতদিন জেলের ভেতরে ছিলেন, তিনি বেরিয়ে এলেন। তার নাম জসিমউদ্দিন। সেই জসিমউদ্দিন বললেন, দিদি, বাংলাদেশে দাঁড়িয়ে বলছেন জসিমউদ্দিন আনসারুল বাংলার যিনি প্রধান, জেল থেকে যিনি বেরিয়েছেন, যিনি সার্টিফাইড ভারত বিরোধী, তিনি বলছেন দিদি, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদি সম্বোধন করে বলছেন, আমি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি বাংলাকে নরেন্দ্র মোদীর হাত থেকে স্বাধীন করার জন্য। স্বাধীন বাংলা চান আপনারা? চান আপনারা? শুভেন্দুদা উল্লেখ করলেন উত্তরাতে, যে উত্তরাতে মিছিল হচ্ছে, বাংলার মাটিতে, বাংলাদেশের মাটিতে পুজো করতে দেব না। আপনি ভাবছেন বাংলাদেশে হচ্ছে, আমার কি? আমি রবিবারের বিকেলে দুপুরে হালকা করে মটন ভাত খেয়ে শুয়ে থাকবো, আমার আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে। ওটা বাংলাদেশের উত্তরাতে হচ্ছে। শুধু তাই নয়, ডায়মন্ড হারবারে চলে যান, দেখতে পাবেন, নদিয়ার বিস্তীর্ণ বর্ডার এলাকায় চলে যান, মুর্শিদাবাদের বর্ডার এলাকায় চলে যান, সেই একই ধরনের পরিস্থিতি দেখতে পাবেন। আজকে বাংলাদেশের হিন্দুদেরকে যা ফেস করতে হচ্ছে, আপনারা যদি অসচেতন থাকেন, আমরা যদি অসচেতন থাকি, তাহলে আগামী 50 বছরের মধ্যে বাংলাদেশের চিত্র এই কলকাতার বুকে রিপিট হবে। আমি ভবিষ্যৎবাণী করে নিলাম, আপনারা মিলিয়ে নেবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার সুর অদ্ভুতভাবে আনসারুল বাংলার প্রধান জসিমউদ্দিনের সাথে মিলে যাচ্ছে। সুর মিলে সুর মেরা তুমহারা তো সুর বনে হামারা। মাননীয় মুখ্যমন্ত্রীর সুর মিলে যাচ্ছে বাংলাদেশের আনসারুল বাংলার প্রধান জসিমউদ্দিনের সাথে। আমরা অবাক হয়ে দেখছি বাঙালি বুদ্ধিজীবীরা চুপ করে বসে আছে, কারণ সন্ধেবেলার লাল জলের টাকা তো তাদের কাছে পৌঁছে যাচ্ছে প্রাইজ মানি হিসাবে। কবির কবিতা আর বেরোচ্ছে না, কন্ডম কবিও লিখছেন না, যিনি জয়ফুল কবি তিনিও লিখছেন না, চুপ করে বসে আছেন, ভাবছেন উপঢৌকন যদি বন্ধ হয়ে যায়, উপঢৌকন যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ চলবে কি করে? সুবোধ বাবু আর বিদ্রোহ করছেন না, নচিকেতারও কেতাও দেখা যাচ্ছে না, তার কোনো কিছুই বেরোচ্ছে না, সবাই চুপ। কারণ সবাই দেখছে রানী উলঙ্গ, তবুও বলছে সাবাস রানী কি রাজ্য চালাচ্ছে। কোটি 33 লক্ষ মানুষ আমাদের উপর ভরসা রেখেছে। তৃণমূল যে ভোট পেয়েছে তার মধ্যে 10 থেকে 20 লক্ষ ভোট তো জালি ভোট, জল মেশানো ভোট, ভাইপোর ভোট আছে, বিভিন্ন জায়গায় ছাপ্পা মারা ভোট আছে যেখানে আমাদের এজেন্ট থাকতে পারে না, সেই জায়গায় সেই ভোটগুলোকে বাদ দিয়ে দিন। তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে খুব বেশি পার্থক্য নেই, আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে। আর এই লড়াই যদি চালিয়ে যেতে পারি আমরা, আমি বলছি বাংলার জনগণ উন্মুখ হয়ে আছে যে এই অত্যাচারী শাসককে তার চেয়ার থেকে টেনে নামানোর জন্য, এবং সেটা অন্য কেউ পারে না, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে, বিজেপি পারে। আর তার সাথে আমরা এবার পুজোতে একদিকে যেমন অভয়াকে স্মরণ করব, সেরকম আমাদের বিরোধী দলনেতা যে প্রস্তাব দিয়েছে, আমাদের অন্যান্য নেতৃত্ব বারবার বলেছে, আমিও বলছি বাংলাদেশের হিন্দুদের কথা ভুললে আমাদের চলবে না, তাদের দুঃখে আমাদেরকে সহভাগী হতে হবে। এবং কারণ কি, যে ওইদিকে অন্য দেশ সেই জন্য নয়, কারণ বাংলাদেশের হিন্দুদের সাথে আজকে যেটা হচ্ছে সেটা আপনার আমার ভবিষ্যৎ, যদি আমরা না জাগি সেই তাহলে পরে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।